So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এবং মেহেদী হাসান ও পরিচালিত ছবি বরবাদ নয়, নেক্সট যেটা সিনেমা আসতে চলেছে নেক্সট ঈদেতে, সেই সিনেমার অভিনেত্রী কে হবে এই বিষয়ে কিন্তু অনেকগুলো আপডেট উঠে আসছে। দেখো, প্রথমত তো Shakib Khan এর এই সিনেমাটার জন্য বলে রাখি যে তোমাদেরকে ডাউট আমি ক্লিয়ার করে দিই যে Shakib Khan এর এই সিনেমাটা পার্টিকুলারলি যে আর্মি নিয়ে সিনেমাটা, সেটা কিন্তু মেহেদী হাসান পরিচালক নয়, সেটা অন্য কোনো পরিচালক কাজ করবে সেই কাজটায়। তো সেটা মেহেদী হাসান নয়, বাট মেহেদী হাসান হৃদয়ের সাথে যে সিনেমাটা আসছে সেই সিনেমাটার জন্য অ্যাক্ট্রেস বা অভিনেত্রী হিসাবে কিন্তু মধুমিতা সরকারকে এখনো অবধি ফাইনালাইজ করা হয়েছে। এছাড়াও কিন্তু কোয়েলের নামও উঠে আসছে। এবার দেখার যে মধুমিতা বা কোয়েলের মধ্যে কে মানে অভিনেত্রী হিসাবে এই সিনেমাটার মধ্যে থাকে। তবে আমার মনে হয় যেহেতু একটা অভিজ্ঞতা ওয়াইজ মানে কোয়েল আছে, মানে কোয়েলকে আমার মনে হয় যে মানে অ্যাজ পার যদি তুমি দেখো যেরকম সাবিলা নূরের ক্যারেক্টারটা ছিল এবং জয়া আহসানের চরিত্রটা ছিল, সেরকম যদি ইম্পর্টেন্স থাকে দুটো ক্যারেক্টারে, তাহলে আমার দুটো চরিত্রকেই কাস্ট করা উচিত, কারণ দুজনেই দারুণ লেভেলের অভিনেত্রী। তো কোনো কম্প্যারিজন লেভেল থেকে বলছি না, দুজনেই ভালো অভিনেত্রী। এবং মধুমিতার অবশ্যই এখন যদি বাংলাদেশে একটা সিনেমায় Shakib Khan এর অপোজিটে তাকে দেখা যায়, অবশ্যই সেই সিনেমাটার জন্য ভালো হবে। বাট কোয়েল যদি আসে তো অবশ্যই দুই বাংলার জন্যই সিনেমাটা ভালো হবে। তো সেটা আর যেহেতু দুজনেই বাংলার অভিনেত্রী, তো তাদের মধ্যে কম্পারেটিভলি বিচার করে দেখে লাভ নেই। তবে কোয়েল মল্লিকের নামটা না বারংবার কিন্তু হাইপ ক্রিয়েট করার জন্য বা বারংবার কিন্তু কোথাও গিয়ে সিনেমার হাইপ বাড়ানোর জন্য, এগুলো মেকার্সদের কথা বলছি না, অনেক ফ্যান্স আছে যারা কিন্তু এগুলো করে থাকে। যেমন তাণ্ডবের সময়ও কিন্তু কোয়েলের নাম উঠে এসেছিল। যে কোনো বড় বড় কমার্শিয়াল সিনেমা যেমন খাদান, খাদান 2, এগুলোতে কিন্তু বারংবার কোয়েলের নাম উঠে আসে, কারণ তার ফ্যান বেসটা এতটাই বেশি। তো সেই কারণে হতে পারে এটা, বাট চান্সেস যেটা বেশি, মানে সম্ভাবনা যেটা বেশি, আমার মনে হয় যে সম্ভাবনা অনুযায়ী আমার মনে হয় যে মধুমিতাই হয়তো এই ছবির অভিনেত্রী হতে চলেছে। এবং Shakib Khan এর আপকামিং সিনেমা যেটা মেহেদী হাসান হৃদয়ের সাথে হতে চলেছে, যে সিনেমাটার নাম সম্ভবত কোম্পানি হতে চলেছে, এবং এই সিনেমাটাতে আমরা মেগাস্টার Shakib Khan কে সিক্স প্যাক অ্যাপসে পরিণত হতে দেখতে পাবো এবং এই ছবির অভিনেত্রী হিসাবে হয়তো আমরা দেখতে পাবো মধুমিতা সরকারকে। দেখার যে আপকামিং দিনে কি হয়, তোমরা কাকে অ্যাক্ট্রেস হিসাবে দেখতে চাইছো সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও। Thank you all, bye.